দিন ধরে ড্রেনের জল পাম্পের বোরিংয়ে ঢুকছে, সেই জল পান করে অসুস্থ হচ্ছেন এলাকার মানুষেরা। বিশুদ্ধ পানীয় জলের বদলে অস্বাস্থ্যকর জল পান করছে এলাকার মানুষ। পৌরসভার 12 নম্বর ওয়ার্ডের কুষ্ঠ হাসপাতালের পাশের এলাকা থেকে উঠে এলো এমন ছবি। এলাকার বেশ কয়েকটি বাড়ির ড্রেনের জল এসে দাঁড়াচ্ছে এলাকার মানুষের বাড়ির উঠানে ও পানীয় জলের কলের উপর। সেই জল ঢুকছে পাম্পের বোরিংয়ে, সেই জল পান করেই অসুস্থ হচ্ছেন এলাকার মানুষ, এমনটাই অভিযোগ করছেন এলাকার বাসিন্দারা। বারবার স্থানীয় কাউন্সিলর ও পৌরসভায় জানিয়েও তারা কোনো সুরাহা করেননি। পরিকল্পনাবিহীন ড্রেন করার ফলে এই সমস্যা, এমনই অভিযোগ এলাকার মানুষের। সবে পৌরসভার পক্ষ থেকে আশ্বাস দেওয়া হয়েছে, খুব দ্রুত এই বিষয়টি নিয়ে সঠিক সমাধান করা হবে।
গেলো, বলছে সোমবার কাজ করবে, কিন্তু সোমবারে কোনো লোক পাঠানো হয়নি আর কোনো কাজ করায়ও নি। দেখে গেল এতবার ধরে যে ড্রেনটার জন্য আমরা কলটার জন্য অসুবিধা বলছি, কলটা ট্যাপ লাগাতে বলছি, কলটা উঁচু করতে বলছি, জলটা ব্যবস্থা করে দিতে বলছি, যে খাবার জন্য জলটা যে দরকার আমাদের, সেটাও কোনো ব্যবস্থা নিচ্ছে না। আর আমরা যে এতবার করে যে যাচ্ছি, রাত্রেবেলায়ও এমনকি মিটিংয়ের জন্য ডেকেছি, আমরা গেছি এসছি, কিন্তু কোনো কাজ হয়নি।
মানে এই যে ড্রেনটা রয়েছে, এই ড্রেনটা মানে কি লোকের বাড়ির কি নোংরা জলটাই আসছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা বাথরুমেরই জল আসছে, বাথরুমেরই জল, চান করার জল আসছে, বাথরুমে কারো ট্যাঙ্কির জল আসছে হয়তো।
বিশেষ করে রাত্রেবেলা জলটা ছেড়ে দেয়, পটির জলটা।
না, আপনাদের যে কলের জলটা, এটা কি ড্রেনের জল উঠছে কলের মধ্যেও?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বৃষ্টি হলে তো প্রচুর মাথা অবধি উঠে যায়।
এই জলটা কি খাওয়া যায় না?
না, খাওয়া যায় না, যখন বৃষ্টি হয় তখন নিতে পারি না জল এখানে, সেই ধারে যেয়ে নিতে হয়। এবারে যখন বৃষ্টিটা যখন সরে যায়, আবার ধোয়াধুয়ি করে পরিষ্কার করে আবার নিতে হয়।
তো পৌরসভা থেকে কোনো ব্যবস্থা নিচ্ছে না?
না না, নেয়নি।
আপনারা কি চাইছেন?
আমরা চাইছি ড্রেনটা পরিষ্কার করে দিক, ড্রেনটার কাজ করুক, আবার কলগুলা উঁচু করে যেমন খাবার জলগুলো আমাদের ব্যবস্থা করে দেয়।
আর নয় যদি না ড্রেন করবে
কি নাম আপনার?
রিঙ্কু শীল।
তার জন্য আমরা জানিয়েছিলাম পৌরসভায়, তা আমাদের পৌরসভায় কোনো কিছু দেয়নি।
হ্যাঁ,
হয় ড্রেনটা বন্ধ করে দেখ, নয় ড্রেনটা নিচে নিয়ে গিয়ে ফেলুক। আর আমাদের এই কলের জলটা যখন এই পাম্প চালানো হয় তখন কলের জলটা আমরা খেতে পারি না, কলের জলটা ড্রেনের জল ঢুকে যায়, নোংরা জল। আমরা ওই জলটা খেলে দুর্গন্ধ করে, শরীর খারাপ হয়। এবং না, পৌরসভা কোনো ব্যবস্থা নেয়নি।
পৌরসভা কোনো ব্যবস্থা নেয়নি? কতবার জানিয়েছেন আপনার?
তিন চারবার গেছি, তিন চারবার জানিয়েছি, দরখাস্ত জমা দিয়েছি, বলেছে দেখছি আমরা, আপনারা যাও আমরা দেখছি, কিন্তু কোনো উত্তর নেই।
কবে দেখবে কিছু বলেছে?
হ্যাঁ, না, ওরকম কোনো নেই। আমরা যাও আমরা দেখছি, 2-4 দিনের ভিতরেই দেখছি।
স্থানীয় কাউন্সিলর কি বলছে এই বিষয় নিয়ে?
ওই একই কথা বলছে, কাউন্সিলরও বলছে আপনারা যাও আমরা দেখছি, আজকেই লোক আসবে, আমরা মিউনিসিপ্যালিটিকে খবর দিয়েছি, আমরা পৌরসভায় খবর দিয়েছি, আজকেই আসছে, ড্রেন সাফা করবে, কল উঁচু হয়ে যাবে, কেউ আসে না। এবং বর্ষণ জল হয় বা ড্রেনের জল ছাড়ে যখন, তখনও কলের উপরে উঠে যায়, আমরা জলটা খেতে পারি না।
আপনারা কি চাইছেন বর্তমানে?
আমরা বর্তমান চাইছি হয় ড্রেনটা পুরোপুরি বন্ধ করে দেখ, আর নয় ড্রেনটা নিয়ে গিয়ে একদম যেখানে শেষ হবে, যেখানে ফেলাবার জল সেখানে ফেলুক, ড্রেনটা পুরো নিয়ে চলে যাক।
কি নাম? কি নাম আপনার?
টুম্পা।
ড্রেনের জল পুরো ভর্তি হয়েছে, লোকের বাথরুমের পেচ্ছাপের জল, কারো সব ট্যাঙ্কি এইখানে নেই, প্রত্যেকের বাথরুমের জল এসে রাস্তায় দাঁড়ায়। এবার ওই জল আমরা পা দিয়ে দিয়ে ঠাকুর মন্দির ঘর চারিদিকেই আমরা হচ্ছি।
মানে কি বাড়ির ভেতরে, বাড়ির ভিতরে জল,
রাত্রে পটির জলও ছেড়ে দেয়,
বাড়ির ভেতরে, এদের বাড়ির ভেতরে ঢুকে যায় ড্রেনের জল, ওদের বাড়িতেও ঢুকে যায়, ওদের বাড়ি পুরো একদম একদম বাড়ির ভেতরে একদম এই অসুবিধা।
ওদের বাড়িতেও ঢুকে গেছে, আমাদের বাড়িতেও ঢুকে গেছিল, ওদের ভর্তি হয়ে গেছিল বলে ওরা মাটিটা আসলে ফেলে দিয়েছিল।
তখন ওরা ড্রেনটা এই যে বন্ধ করেছে কিছুটা, কিন্তু আর তো কোনো মানে কিছু করেনি, ওই খালি জানানো হচ্ছে এই আসছি, এই করছি, ওই করছি, এই বলেই
হ্যাঁ, এসে দেখে গেছে।
মানে এই যে পাম্পটা রয়েছে, এই পাম্পের মধ্যে তো ড্রেনের জল ঢুকছে,
হ্যাঁ,
পাম্পের জল কলেতে ঢুকছে।
মানে কি এই যে জলটা আপনারা খাচ্ছেন এই জলটা কি ড্রেনের জলই রয়েছে?
যখন পাম্পটা চালানো হয়,
এটা ড্রেনের জলই, এটা ড্রেনের জলই, এটা খেয়ে জ্বরও হচ্ছে, পায়খানা বমিও হচ্ছে, অনেক অসুবিধা হচ্ছে আমাদের।
হ্যাঁ, যখন এই পাম্পটা চালানো হয়
আপনারা কি চাইছেন?
আমরা চাইছি হয় ড্রেনটা আমাদের পুরাটাই হোক, আর না তো ড্রেনটা বন্ধ হোক, দুটার মধ্যে যে কোনো একটা।
আর নয় বন্ধ করে দেয়, পুরো রাস্তার মতো যাতে লেভেল করে দেয়।
কি নাম আপনার?
আমার নাম সীমা পাতর।
ঝাড়গ্রামের 12 নম্বর ওয়ার্ডের এই সুস্থ হাসপাতালের কাছে যে পাড়াটি রয়েছে সেখানে জলের সমস্যা রয়েছে। যে খাবার কলের যে ট্যাপটি রয়েছে সেটা ড্রেনের ওপর অবস্থিত, কারণ ড্রেনের নোংরা জল সেখানে গিয়ে ঢুকছে এবং পাশে যে কয়েকটি বাড়ি রয়েছে তাদের যে ড্রেনের জল তা লোকের বাড়িতে এবং রাস্তায় এসে উঠছে। এটা নিয়ে আপনাদের কাছে অভিযোগ করেছে, তারা বলছে ওয়ার্ড কাউন্সিলরকে বারবার জানিয়েছে, কোনো ব্যবস্থা হয়।
না, ওটা তাহলে আমরা দেখছি কালকে কিভাবে ওটা সমাধান করা যায়। যদি হয়ে থাকে তাহলে সমাধান কিভাবে করা যায় আমরা নিশ্চয়ই ব্যবস্থা করবো।
পঞ্চমী মাহাতো।
কি হয়েছে, কি সমস্যা আপনাদের?
আমাদের বাড়িতে নোংরা জল ঢুকছে, বাথরুমের জল ঢুকছে। আমরা যেমন ভালো পরিষ্কার জল যেমন করে দাও, উঁচু করে দাও আমার জায়গাটা, আমার বাচ্চা নি করে আমি বাড়িতে রহি, সেই জল নোংরা জল আমার বাড়িতে সামায়, লোকের বাথরুমের জল আর কি। তখন হ্যাঁ, জানিয়েছিলি, পৌরসভা কোনো গুরুত্ব দেয়নি আর কি পৌরসভা।
পৌরসভা জানিয়েছিলেন? কি বলছে? আপনারা কি চাইছেন?
আমরা চাইছি যে পরিষ্কার করে দাও, আমার জায়গাটা যেমন উঁচু করে দেয়। আমি গরিব লোক, আমি পারি নাই কিছু করতে।
কি নাম আপনার?
পঞ্চমী মাহাতো।